বৃষ্টি ভেজা সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল বৃষ্টির মুখ দেখতে কার না ভালো লাগে, অন্তত গরমকালে, তাই না? রোদ ঝড় বৃষ্টি খুব একটা ভালো না লাগলেও গরমে যখন গা হাত পা যখন ঘেমে যায়, মনটা যখন ছটফট করে, ভালো লাগে না কোনো কাজ করতে, তখন মনে হয় একটু বৃষ্টি হলে ভালো লাগে, তাই না? তো যাই হোক, একটু ঝড়ো হাওয়া, একটু বৃষ্টি ভীষণ ভালো লাগে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আশিবাসি কাজ করে কমপ্লিট করে আমি স্নানটা একদম করে নিয়েছি। আর এই স্নান করেছি কিন্তু আমার সোনার জন্য, আমার সোনাকে যেহেতু ধরতে হবে। তাই এদিকে দেখো স্নান টান করে কিন্তু সোজা চলে আসলাম। আর এসে কিন্তু মাথাটা আঁচড়ে নিচ্ছি। ওই যে সকালে যেটুকুনি একটু টাইম পাই নিজের জন্য একটু সাজার, তা সাজতে তো আর কিছুই পারি না। তখন গরমে মনে হয় যে মাথার উপর একটু চুলটা বেঁধে পাতলা একটা নাইটি পরে সংসারে কাজ করি। কাজও করতে ইচ্ছা করে না, কাজ করতে হবে, কাজ না করলে হবে না, বসে থাকলে কে কে খেতে দেবে, তাই না? তা যাই হোক, যথারীতি স্নান টান করে কিন্তু আমি এদিকে মাথা টাথা আঁচড়ে সিঁদুরটাও পরে নিচ্ছি। আর এদিকে আমি বক বক করছি কার সাথে? সুব্রত বাবুর সাথে। তা যাই হোক, চলো সুব্রত বাবুর এই দেখো, দেখেছো? দেখো ওর কাণ্ড। বউ স্নান করেছে, হাজব্যান্ডকেও স্নান করতে হবে। তা যাই হোক, না না, এটা কিন্তু ভুল। সুব্রত বাবু কিন্তু সকালে ঘুম থেকে উঠে শীত গরম বর্ষা ও কিন্তু স্নান করে নেয়। তার শীত গরম বর্ষা সুব্রতর একটাই ভরসা, সেটা হচ্ছে জল। <laughs> জলই আর কি করছি, না না, ও কিন্তু সত্যি বলছি, ও কিন্তু অনেকবার স্নান করে, কিন্তু ওই যে সকাল সকাল স্নান করে আমার সাথে চুল টুল আঁচড়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমার সোনাকে খেতে দিয়ে দিয়েছি, ফুল টুল দিয়ে একদম সবাইকে পুজো দিয়ে নিয়েছি, আমার সব দেব দেবতাকে পুজো দিয়ে দিয়েছি। আর আমার তার সাথে আমার সোনাকেও খেতে দিয়ে একদম পুজো টুজো দিয়ে দিয়েছি। আজকে সোনাকে কিন্তু সকালে বিস্কিট খেতে দিয়েছি, কারণ সোনা কিন্তু ঘুম থেকে উঠে কোনো হেভি ফাস্টফুড আমি দিইনি, শুধু বিস্কুটই দিয়েছি, কারণ সোনা যেহেতু খুবই ছোট তাই জন্য। তা যাই হোক, সবাই আমার সোনাকে দর্শন করো, তোমাদের সব দুর্ভোগ কেটে যাক।
সকালে কাজ টাজ করে সোনাকে খেতে দিয়ে তারপরে পুজো টুজো করে আবার চা করলাম। চাটা খেয়ে এখন বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি। সকালে টিফিন হচ্ছে দুধ মুড়ি। আজকে তৃষা খাবে না দুধ মুড়ি, কারণ তৃষা খাবে হচ্ছে ছাতু, আর দুধ মুড়ি খাবো হচ্ছে আমি আর সুব্রত। আমি আমারটা নিয়ে নিয়েছি, সুব্রত বাবুরটা দিইনি, কারণ সুব্রত বাবু খেতে গেলে ওর অনেক নকরাবাজি, ও এখনো ফ্রেশ হতে যাবে এটা ওটা, এই জন্য আমার খাওয়াটা আমি খেয়ে নিচ্ছি। ঠিক আছে, চলো খেয়ে নিই। এখন টিএস থেকে লাইভ করব আর খাবো আমি।
এইদিকে সংসারে কাজ সেরে চলে আসলাম রান্নার দিকে। আর দেখো আজকে কিন্তু রান্না হবে হচ্ছে মাছ দিয়ে আম দিয়ে রান্না হবে, কারণ প্রত্যেক দিন এক রান্না একদমই খেতে ভালো লাগে না, সেটা তো সুব্রতর একদমই ভালো লাগে না। সুব্রত সবসময় আমাকে বলে, টুম্পা একটু আলাদা টাইপের রান্না করো তো, ওই যে মাছের ঝাল ওই যে মাছের ঝোল একদমই ভালো লাগে না। তা যাই হোক, একটা দিদি ভাইয়ের রেসিপি দেখে আমার ভীষণ ভালো লেগেছে, সুব্রত বাবু দেখেছে, আমিও দেখেছি। তা সুব্রত বলল যে একটু আম দিয়ে ওরকমভাবে একটু মাছটা তৈরি করো তো, তা গরমে কিন্তু সত্যি বলছি ভীষণ ভালো লাগবে খেতে। তা যাই হোক, দিদির কথাটা ভেবেই কিন্তু আর সুব্রত বাবুর কথাটা ভেবেই কিন্তু আমি সোজা রান্না করতে চলে আসলাম। টক ঝাল মিষ্টি মাছের ঝোল আম দিয়ে রান্না করছি। ফোড়ন দিয়েছি হচ্ছে সর্ষে ফোড়ন দিয়েছি, আর সর্ষেটা কিন্তু একটু গরম করে ভেজে রেখে দিয়েছিলাম, সেটাই কিন্তু নামানোর আগে দিয়ে দেবো। তা দেখো কি সুন্দর লাগছে দেখতে। না, আমি কিন্তু আলু দিইনি, এইগুলো কিন্তু পুরো আম, এই আমগুলো কিন্তু আলুর মতন করে কেটে রেখে দিয়েছি। আর ওই যে তোমাদেরকে বললাম না সর্ষেটা ভেজে বেটে নিচ্ছি, আর এই দেখো সর্ষেটা কিন্তু ভেজে রেখে দিয়েছিলাম, আর এই যে দেখো এদিকে কিন্তু বেটে নিয়েছি। আর এগুলো যখন নামানোর আগে মানে তরকারিটা যখন হয়ে যাবে তখন এটা ছড়িয়ে দেব। তা সত্যি কথা বলতে ওই দিদি ভাইয়ের ভিডিওটা কিন্তু মানে প্রত্যেকটা রেসিপির ভিডিও কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। আর এই দেখো আমার কিন্তু মাছের তরকারি হয়ে গেছে, আর উপরে কিন্তু এই দেখো ছড়িয়ে দিচ্ছি ভাজা সর্ষেটা গুঁড়ো করে ছিলাম যেটা, সেটা ছড়িয়ে দিচ্ছি। আর কি সুন্দর লাগছে দেখতে, সত্যি বলছি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। খেতে কতটা সুন্দর হবে সেটা অবশ্য জানি না, অবশ্যই খাওয়া হয়ে যাক তোমাদেরকে জানাবো। তা যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এদিকে আমার রান্না হয়ে গেছে, আর এদিকে দেখো বৃষ্টি এসে গেছে, দেখেছো? কখন ঝড় কখন বৃষ্টি বোঝাই যায় না। দেখো বৃষ্টি চলে এসছে, দেখেছো? এই বৃষ্টি, আবার এই হাওয়া, এই গরম, এই রোদ। কিন্তু সত্যি কথা বলতে বৃষ্টিটা এরকমভাবেই হচ্ছে, যদি অনেকক্ষণ ধরে যদি বৃষ্টিটা হয় না তাহলে কিন্তু আমাদের ওই দেখো কলটা দেখছো না, ওই কলে কিন্তু জলটা পড়ে, এত কষ্ট হয় না, ড্রামে ড্রামে আর জল ভরে রাখতে হয় না। দেখো কেমন ছিটা পড়া বৃষ্টি পড়ছে, এই দেখো।
রান্না টান্না করে খেতে চলে এসেছি, মানে রান্না করতে যতক্ষণ টাইম তারপরে খেতে চলে এসেছি, কারণ আজকে সত্যি খিদে পেয়েছে। সকালে ওই দুধ মুড়িটা খেয়েছি, তারপর থেকে আর কিছু খাওয়া দাওয়া হয়নি, পেটে কি আর থাকে। সবাই মিলে খেতে বসে পড়েছি। আর কি রান্না করেছি চলো একবার দেখিয়ে দিই। আর এই দেখো, দেখেছো তো, সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। ওইদিকে মা ভাত বাড়ছে, আর এইদিকে দেখো আমরাও সব ভাত টাত বেড়ে বসে রয়েছে, আর দিদি খালি বাসন নিয়ে বসে রয়েছে ভাত খাবে বলে। এই দেখো ওকে কেউ দেয়নি। চলো এবার তোমাদের খাবারটা দেখিয়ে দিই। দেখো ভাত তো আছেই, তার সাথে একটু লেবু কেটে নিয়েছি, আর এদিকে হচ্ছে বরবটি আলু সর্ষে বাটা, আর এদিকে হচ্ছে চাল কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, আর এদিকে হচ্ছে আম দিয়ে রুই মাছ দিয়ে টক ঝাল। এই রান্নাটা হচ্ছে তাপসী দিদিভাই যে কিচেনটা আছে না, মানে তাপসী কিচেন, ওই দিদিভাইয়ের রান্না, দিদিভাইয়ের প্রত্যেকটা ভিডিও আমরা দেখি, রেসিপির ভিডিও। তা সেখান থেকে সুব্রত যেহেতু এই মাছের ভিডিওটা দেখে খুব পছন্দ করেছে আর বলেছে টুম্পা বাড়িতে রান্না করবা, তাই বাড়িতে আমি রান্না করেছি। কেমন হয়েছে খেতে এখনো খাইনি, খেয়ে দেখি কেমন হয়েছে, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করবো, মানে কেমন হয়েছে মুখে বলবো। চলো আগে খেয়ে নিই।
আর এইদিকে দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি, আর সুব্রতর সাথে দেখো কেমন ভঙ্গি করছে আর তোমাদেরকে ভিডিওর সামনে কি করছি। এদিকে সুব্রত আশরাফ দাদা ভাই লাইভে রয়েছে, আর আমরা এদিকে খাচ্ছি, আর সবার কিন্তু ভিডিও অ্যাটেন্ড করি অবশ্য লাইভ। তা যাই হোক, একদিকে কিন্তু আমরা সবার blog video কিন্তু আমরা টিভিতে দেখে নিই, তারপরে গিয়ে আমরা কমেন্ট করি। আর এদিকে দেখো সুব্রতর সাথে ইয়ার্কি মারছি আর খাচ্ছি। তা যাই হোক, সবাই আমরা তোড়জোড় করে খেতে বসে পড়েছি, আর সবাই মিলে এই দেখো। আর আমার মেয়ে জানো ভীষণ দুষ্টু, ওকে যে দেওয়া হয়েছিল কুমড়ো ভাজা সেটা তো খেলোই না। আর এইদিকে দেখো সন্ধ্যাবেলা আমার গোপাল সোনাকে নিয়ে আমার গুবলু সোনা ঘুরছে। আর এই যে বিকালবেলাটা না আমি সোনাকে নিয়ে একটু ঘুরতেই বেরোই, কেন বলো তো, সারাদিন যে বসে থাকে না, ও তো খুব ছোট তাই না। আমরা দেখবা সকাল থেকে উঠে যে কাজ বাজ করি, দুপুরে না আসলে একদম ভালো লাগে না। তাই সোনাকে নিয়ে কিন্তু গুবলু সোনা ঘুরে বেড়াচ্ছে। অবশ্য গুবলু সোনা, আমি, দিদা সবাই মিলেই কিন্তু সোনাকে নিয়ে আমরা একটু বিকাল টাইমটায় ঘুরি। আর এই দিকে দেখো আমার মেয়ের কাণ্ড। আমার মেয়ে আজকে দেখো কি বানাতে চলে এসেছে, পটেটো রোল। তা বলছে মা আমি চলো একটু পটেটো রোল বানাই। আমার মেয়ে কিন্তু নানা রকমের জিনিস করতে কিন্তু ভীষণ ভালোবাসে। তা যাই হোক, ও যেহেতু বাচ্চা মানুষ, ওকে আমরা কখনো বাধা দিই না, দেখো কোনো কাজই তো করতে দিই না, তো সেরকমভাবে তা যেরকম নিজের ইচ্ছে মতন ইচ্ছে হয় সেটাই করে। আর এইদিকে দেখো আমার মেয়ে কিন্তু একদম নিজে নিজে করেছে potato roll, আর কি সুন্দর লাগছে দেখো কাঁচা অবস্থায়।
দারুণ লাগছে তাই না? বাচ্চা মানুষ, কত মাথার মধ্যে ওদের বুদ্ধি তাই না, কী সব বানাতে থাকে। আর সুব্রত দেখো দেখাতে চলে এসছে, ও কিন্তু ভীষণ খুশি হয় জানো তো। মেয়ে যাই বানাক আর যেমনই বানাক, আমরা কিন্তু তৃপ্তি করে সুন্দরভাবে ওকে আশা যোগাই যে দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। যাই হোক, মেয়ে দেখো, এই দেখো মেয়ে কিন্তু নিয়ে চলে এসছে, কি সুন্দরভাবে দেখো সাজিয়ে নিয়ে এসছে, ভীষণ সুন্দরভাবে যেমন সাজিয়ে নিয়ে এসছে, খেতে কিন্তু ভীষণ সুন্দর। আমাদের গুবলুর কাছ থেকেই দেখে না, ওই দেখো বলছে খাচ্ছি। আর আমাদের সুব্রত বাবুর জন্য এগুলো নিয়ে এসছে মেয়ে। তা ওখান থেকে গুবলু নিয়েছে বলে তৃষা কিন্তু ভীষণ রাগ করছে, বলছে আমার পাপার কাছ থেকে তুই নিবি না। আরে দেখো বলছে ভীষণ সুন্দর হয়েছে, সত্যি বলছি খুব সুন্দর হয়েছে জানো তো খেতে। দেখতে তোমরা এরকম ভাবছো তো, দারুণ লেগেছে খেতে। তা যাই হোক, তোমরাও কিন্তু অবশ্যই বানিয়ে খেও।
একেবারে চলে আসলাম তোমাদের সামনে কি নিয়ে, রাতের খাবার নিয়ে। অনেক দিন পরে আমি রাত্রিবেলায় তোমাদেরকে রাতের খাবারটা দেখাচ্ছি। এ কটা দিন তোমাদেরকে রাতের খাবার দেখাইনি, কেননা প্রত্যেক দিন ওই একই, চলো রাতে কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। তাই মাঝে মধ্যে একটু ক্যাটাগরিটা চেঞ্জ করার চেষ্টা করছি, যাতে তোমরা একটু ভালোবেসে দেখো আর একটু ভালো করে দেখো। তাহলে রাত অনেক হয়ে গেছে, 11টা 15 বেজে গেছে। এখন তো শোয়ার পালা, দুটো খাওয়া দাওয়া করবো। সেরকম কিছু রান্না হয়নি, মাই রান্না করলো। আর দিদার শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছে। বলছিলাম যে এখন ওষুধ কিনে নিয়ে আসবো কিনা, তা বাড়ির থেকে সবাই বললো যে না দরকার নেই, দেখা যাক কি হয়, দরকার পড়লে সে দেখা যাবে সকালবেলায় উঠে। তা চলো রাতে কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তারপরে আমরা ভিডিওটা আপাতত এখানেই এন্ড করে দেবো। আগে খাবারটা দেখিয়ে নিই, তারপরে ভিডিওটা এন্ড করছি। চলো দেখো তাহলে রাতের খাবার নিয়ে চলে আসলাম তোমাদের সামনে আবারও। কি রান্না হয়েছে, এই যে ভাত, গরম গরম ভাত আছে, আর তার সঙ্গে মা করেছে এই যে ডিমের ঝোল, আর সকালের রয়েছে এই দেখো ওই শাকের তরকারি। তা আমি খাবো না শাকের তরকারি, আমি আর মেয়ে ডিমের ঝোল দিয়েই খেয়ে নেবো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমাদের পাশে থেকো। যারা নতুন সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা থাকলো আমার পুরো পরিবারের তরফ থেকে। আর পুরনো বন্ধুদের তো কোনো কথাই নেই, যারা আমাদের রেগুলার ভিডিও দেখো, রেগুলার কমেন্ট করো, তোমাদের সবাইকে বলছি অনেক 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 ভালোবাসা থাকলো তোমাদের জন্য, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালো থেকো, বাই বাই।